আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে জিমিচু কাপড়ের উপরে পাড়ি শাড়ি দেখাবো। শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, পাশাপাশি ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। আপনারা যারা এই ধরনের পাড়ি শাড়ি নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। শাড়িগুলো আপনাদের ওপেন করে দেখাচ্ছে। কালারগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে। এই কালারটা দেখেন একদম সিঁদুর লালের মধ্যে, অনেক সুন্দর কিন্তু কালারগুলো। আচ্ছা, শাড়িটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। আমরা সবগুলো খুলবো না, আমরা দু একটা খুলে আপনাদের দেখাচ্ছি। যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দেওয়াটা নাম্বার যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এটা সিঁদুর লালের মধ্যে আছে, বা এটা রেডিশমেন্ট বলতে পারেন, এটা একদম সিঁদুর লাল না, রেডিশমেন্টের উপর আছে, সিলভার জরি সুতায় কাজ করা। খুবই সুন্দর কিন্তু শাড়িটা দেখেন, খুবই সুন্দর শাড়িগুলো। আপনার পুরো বডিতে কাজটা করা, একদম পুরো বডিতে শাড়িগুলো কাজ করা আছে। আচ্ছা, এবার আমরা কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আপনার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এটা হচ্ছে গ্রেপস কালার, যেটাকে অলিভ কালার বলে, ঠিক আছে। এই কালারটা দেখতে পারেন। এগুলো পঁচিশশো টাকা করে পাবেন আজকে আমাদের কাছে। এই দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালার, এটাও পঁচিশশো টাকা দাম পড়বে। আর এটা হচ্ছে গাজর কালার বা হচ্ছে একটু মিষ্টি কালার টাইপের বলতে পারেন। কাপড়গুলো দেখেন কতটা সফট একটা কাপড়, খুবই সফট, ঠিক আছে। সো এগুলো পাচ্ছেন পঁচিশশো টাকার মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কালো শাড়িটা খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকটা। এটাও সেম প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এই যে পেস্ট কালারটা দেখেন, হালকা একটা পেস্ট কালার, এই শাড়িটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন পেস্ট কালারটা খুবই সুন্দর একটা কালার। আসলে প্রত্যেকটা কালারই সুন্দর, আমরা শুধু জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমরা কালারগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন এই শাড়িটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর ডিজাইনগুলো, জিমিচু কাপড়ের উপরে এগুলো। এই জিমিচু কাপড় বৈশিষ্ট্য হচ্ছে একদম সফটের মধ্যে থাকে, একদম স্মুথ শাড়িগুলো থাকে। সো এটা পাচ্ছেন পঁচিশশো টাকার মধ্যে। ব্লাউজ পিস তো অবশ্যই আছে, ব্লাউজ পিস কিন্তু মাস্ট বি থাকবেই। এই যে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, যেটাকে বলে খুবই কালারফুল একটা কালার, এটাও দেখতে পাই। এটা সেম প্রাইস পড়বে পঁচিশশো টাকা পড়বে এটা। আর একটু হচ্ছে ল্যাভেন্ডার কালার, যেটাকে বেগুনি কালার বলে, এই কালারটা সুন্দর একটা কালার, এটা আপনাদের ওপেন করে দেখাচ্ছে। দেখেন, এই দেখেন ল্যাভেন্ডার কালারটা দারুণ একটা কালার, দারুণ, খুবই সুন্দর একটা কালার কিন্তু। পাড়ের মধ্যে আমব্রেলা কাট করা আছে, স্টোন আর হচ্ছে সুতার কাজ করা, ল্যাভেন্ডার কালারের মধ্যে। সো এটাও সেম প্রাইস পড়বে দুই হাজার পাঁচশো টাকা। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।